কম। ওই যে এক কাকাই দেখছে না, দেখি কাকার সাথে কথা বলি।
ও বাজান, কি করছো যে?
ওই যে কি জানি পড়ছে।
কি করে করছো যে?
কাকা ভালো আছে?
হ্যাঁ বাজান, না না, ভালো ভালো করছো।
এটা কবে হয়েছে এরকম?
12 বছর বাজান।
12 বছর কি অ্যাক্সিডেন্টে?
না বাজান, আঙুলের মাথাটা মাছ মারার নাম দিলাম, কাটতে গেছে।
তাহলে কাটতে গেছে।
হ্যাঁ, নাড়া না আমাকে কাটছে, কাটতে রক্ত বাড়িছে, এই রক্ত বাড়িতে থেকে আই.
হ্যাঁ, তা আমি তো সকালবেলা বগুড়া থেকে আসছি, এনে আসে ব্যাগটা ঘাইরে গেছে, 50টা টাকা দেবো, আমি না ঢাকা যাবো, দিবা?
হ্যাঁ, দিব না কে?
দিবা?
দিব হ্যাঁ,
সত্যি? আমি ওই যে বগুড়া থেকে আসছি, আসে ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল সব লয়ে গেছে গা, 50টা টাকা তুমি দাও, আমি না ঢাকা দাও, আমার কাছে টাকা নাই, দিবা?
দিব না কে?
সত্যি? তো তুমি যে কয় টাকা ইনকাম করছো সকাল থেকে? সকালে খাওয়া দাওয়া করছে?
খাইছি বাজার রুটি।
কি খাইছেন? রুটি। আসলে কি দিবেন? আপনি দিলে আমার যাওয়া হইব, নাহলে তো কেউ দিতেছে না, কয়েকজনরে বললাম।
না
হ্যাঁ দিবেন? শিওর? 50 টাকা দিবা?
না, আমি বাজার তো গরিব মানুষ,
তুমি যদি আমার 50 টাকা দাও, আমি ওটা লইয়া ঢাকায় যাবো, নাহলে আমার সব টাকা পয়সা তারপরে হ্যাঁ হ্যাঁ এটি পাইছেন?
আমার তো বাবা অল্প টাকা কষ্ট টাকা পাইছি, এডি পাইছি, এডি। হ্যাঁ
দিবা কি না এটা কও। তুমি না দিলে আমার তো যাওয়া হবো না। আমি কয়েকজনকে জিজ্ঞেস করছি, একজনও দিব না। দিবা?
নাও ধরো।
এই যে 50 টাকা দিয়েছে, দেখছেন? এই যে 20, 40, 50। তুমি খুশি হয়ে দিছ?
হ্যাঁ, খুশি হয়ে যাও।
হ্যাঁ, তুমি চলবা কেমনে?
আমার আল্লাহ চালাবো, আল্লাহ চালাবো।
আল্লাহ চালাইবো। সত্যি মন থেকে দিলা?
আমার ঠিক আছে,
<laughs> তোমার টাকা আমি নেবো না, তোমার মন মানসিকতা পরীক্ষা করছিলাম, হ্যাঁ, যে তুমি আসলে সত্যি।
আমার ঠিক আছে। না দিলাম 50 টাকা কি,
আমি বিশ্বাস করো, অনেক লোকের কাছে জিজ্ঞেস করছি, আমাকে দেয় নাই, আমাকে দেয় নাই কেউ।
50 টাকা কোনো ব্যাপার না, 50 টাকা একটা ব্যবহার হলো নাকি? আমার তো আল্লাহ জীবন জীবন কামাই করবো
হ্যাঁ, আমাকে কেউ দেয় নাই। তুমি দুপুরে খাওয়া দাওয়া করেছ?
না, খাওয়া দাওয়া করে দেবো।
তাহলে আমি তো এত ধনী না, এই আমি এটা আমি তোমাকে দিলাম, এটি দুপুরে খাওয়া দাওয়া করবা, ঠিক আছে? ওকে। পা নেই ওনার, ওনার পা 12 বছর আগে। কষ্ট হয় না তোমার হাঁটতে এরকম? তোমার হাঁটতে কষ্ট হয় না?
কষ্ট কেন দিলাম মধ্যে
কষ্ট হয়। দেশে বাড়ি কই বাবা?
ময়মনসিংহ হালুয়াঘাট, হালুয়াঘাট।
ময়মনসিংহ হালুয়াঘাট। তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি তো এত টাকা আমার নাই, তবে আমি ভিডিও করছি, সবার কাছে দেব, সবাই যেন তোমার ভিডিওটা শেয়ার করে। যত টাকা হবে তোমার সব আমি তোমাকে এনে দিয়ে যাব, দোয়া করো, কেমন?
ঠিক আছে।